প্রিয় দর্শক, আজ হলো Phalharini amavasya. কাল বাইশে জ্যৈষ্ঠ বুধবার রাত্রি সাতটা বেজে পনেরো মিনিট থেকে শুরু হয়েছে এই Phalharini amavasya তিথি, যা থাকবে আজ বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। সনাতন হিন্দু ধর্মে এই Phalharini amavasya দিনটিকে বিশেষ গুরুত্বপূর্ণ দিন বলে গণ্য করা হয়েছে। বলা হয়ে থাকে, এই বিশেষ দিনে যদি কোনো ভক্ত মা কালীকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে ওই ভক্তের জীবনের অভীষ্ট লক্ষ্যগুলি মা কালী স্বয়ং পূরণ করে দিয়ে থাকেন। এই কারণে এই Phalharini amavasya তিথিতে বহু ভক্ত মা কালিকার আরাধনা করে থাকেন। সেটা বাড়িতেও হতে পারে অথবা কোনো মন্দিরে গিয়েও হতে পারে। এই অমাবস্যা তিথি যেহেতু বুধবার দিন সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে শুরু হয়েছে, তাই অনেক ভক্ত বুধবার দিনও মা কালিকার পুজো করেছেন, আবার অনেকে আজ অর্থাৎ বৃহস্পতিবারও মা কালীর পূজা করবেন। যেহেতু আজ বৃহস্পতিবারেও সারাদিনই অমাবস্যা তিথি থাকছে বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তাই আজকেও মায়ের আরাধনা করতে পারেন এবং উদয়া তিথি মেনে এই অমাবস্যার ব্রত উপবাস বৃহস্পতিবার অর্থাৎ আজকেই সুসম্পূর্ণ করতে হবে। তবে এই অমাবস্যার বিশেষ তিথিতে পূজার পাশাপাশি আমাদের নিত্যদিনের খাবারের বেশ কিছু বিধিনিষেধ রয়েছে। কিছু কিছু খাবার রয়েছে যা আজকের এই দিনে একদমই খাওয়া উচিত নয়। যে সমস্ত ভক্তরা আজকের দিনে মা কালীর কাছে পূজা দেবেন, তারা পারলে নির্জলা উপবাস থাকুন। আর যদি তা কোনো কারণে সম্ভব না হয়, তাহলে ডাবের জল, শরবত ইত্যাদি খেয়ে থাকতে পারেন। তবে অন্যান্য উপবাসের মতো আজকে ফল গ্রহণ করবেন না। যেহেতু এই Phalharini amavasya তিথিতে মাকে ফল নিবেদন করবেন, তাই এই দিনে যতক্ষণ না মাকে ফল নিবেদন করছেন ততক্ষণ কোনো ফলাহার করবেন না। আর নিজের বিশেষ অভীষ্ট পূরণের জন্য মাকে উদ্দেশ্য করে যদি কোনো বিশেষ ফল নিবেদন করে থাকেন, তবে সেই ফল আর আপনি গ্রহণ করতে পারবেন না যতদিন না আপনার যে অভীষ্ট পূরণ হচ্ছে। আপনার লক্ষ্য বা অভীষ্ট পূরণ হয়ে যাওয়ার পর সেই ফল গঙ্গার জলে ভাসিয়ে মা কালীর কাছে পুজো দিয়ে তারপরে সেই ফল গ্রহণ করতে পারবেন। এই বিশেষ তিথিতে আপনারা পঞ্চরবি শস্যও বর্জন করবেন, যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা থেকে তৈরি কোনো ধরনের খাবার খাবেন না, অর্থাৎ ভাত বা রুটি ইত্যাদি খাবেন না।
অনেকেই আছে যে হয়তো অমাবস্যার দিনে ভাত খাচ্ছেন না, কিন্তু তারা রুটি খেয়ে ফেলেন। এই রুটি খাওয়াও উচিত নয়, কারণ এই অমাবস্যাতে কোনো পোড়া জাতীয় খাবার খাওয়া উচিত নয়। রুটি যেহেতু আগুনে সেঁকে করা হয়, তাই রুটি খাওয়াও বর্জনীয়। তবে আপনারা সাবুদানার তৈরি খিচুড়ি খেতে পারেন অথবা মিষ্টি জাতীয় কোনো দ্রব্য, এছাড়া ডাবের জল, শরবত ইত্যাদি খেতে পারেন। তবে এই দিন যদি আপনারা মায়ের কাছে পূজা নাও দিয়ে থাকেন, তাহলেও এই দিন নিরামিষ খাবার বাড়িতে গ্রহণ করুন। কোনো ধরনের আমিষ খাবার খাবেন না, যেমন মাছ, মাংস, ডিম। এছাড়াও পেঁয়াজ, রসুন, মুসুর ডালও এই দিন খাওয়া উচিত নয়। এবং যে ব্যক্তি মায়ের কাছে আজ পূজা দিচ্ছেন, তিনি ছাড়াও বাড়ির অন্যান্য সদস্যরাও নিরামিষ আহার গ্রহণ করুন। এমনকি বাড়ির বাইরে গিয়েও কোনো আমিষ জাতীয় খাবার ভুলেও খাবেন না। এই ছিল অমাবস্যা তিথিতে খাবারের বেশ কিছু বিধিনিষেধ। এবার আমরা কয়েকটি টোটকার কথা জেনে নেব। এই দিন পারলে আপনারা একশো আটটি লবঙ্গ দিয়ে একটি মালা তৈরি করুন এবং সেই মালাটি পূজার সময় মাকে নিবেদন করুন। পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ওই মালাটি নিয়ে আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে ঝুলিয়ে রাখুন। দেখবেন বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। এছাড়াও এই দিন একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে তার উপর কয়েকটি লবঙ্গ রেখে বাড়ির সদর দরজার সামনে রেখে দিন। এতেও বাইরে থেকে কোনো নেগেটিভ এনার্জি গৃহে প্রবেশ করতে পারবে না। আরেকটি টোটকা করতে পারেন, হলুদ, সর্ষে, তেজপাতা, লবঙ্গ, কর্পূর ও ধুনা একসাথে মিশিয়ে সেটি জ্বালিয়ে সেই ধোঁয়া বাড়ির প্রতিটি জায়গায় একবার করে ঘুরিয়ে নিন। যদি বাড়ির মধ্যে কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে সেটাও নষ্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।